আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করে দিব ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ মান দুইয়ের প্রশ্ন এবং তার উত্তর। তোমাদেরকে বলবো ভিডিওর প্রথম দিকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো প্রতিটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা প্রয়োজনে খাতার মধ্যে লিখে নিতে পারো, কিংবা তোমরা অধ্যায় ভিত্তিক অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটস যদি নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে তোমরা দেখো অন স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব। ওকে, তাহলে দেখো আজকের ভিডিওর প্রশ্ন উত্তরগুলো দেখো। এর আগে পার্ট 1 পার্ট 2 এর ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ মান দুইয়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিওতে বাকি প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব। তোমরা দেখো প্রথম যে প্রশ্নটা আছে কি, যে বিটি শস্য কি, মোস্ট ইম্পর্ট্যান্ট। বিটি শস্য হলো এমন এক ধরনের জিনগতভাবে পরিবর্তিত জেনেটিক্যালি মডিফাইড ফসল যেখানে একটি বিশেষ জিন প্রবেশ করানো রয়েছে। এই জিনটি আসে এক ধরনের ব্যাকটেরিয়া থেকে যার নাম ব্যাসিলাস থ্রুরিনজিয়েনসিস বা সংক্ষেপে যেটাকে বিটি বলা হয়। দেখো বিটি শস্য এক ধরনের জিনগতভাবে অর্থাৎ জিনগতভাবে পরিবর্তিত মানে এক ধরনের ফসল, সেটা কি এর মধ্যে বিশেষ ধরনের এক জিন প্রবেশ করানো হয়, যার ফলে কি সেই জিনটা কি কোথা থেকে আসে, এক ধরনের ব্যাকটেরিয়া থেকে আসে যার নাম হচ্ছে ব্যাসিলাস থ্রুরিনজিয়েনসিস, যেটাকে সংক্ষেপে বলা হয় বিটি। এই ব্যাকটেরিয়া থেকে পাওয়া একটি প্রোটিন যা জিনগতভাবে পরিবর্তিত ফসলকে কিছু নির্দিষ্ট ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করে। দেখো বিটি শস্য কি এক ধরনের ব্যাকটেরিয়া থেকে পাওয়া প্রোটিন থেকে পাওয়া এক ধরনের প্রোটিন, সেটাকে জিনগতভাবে পরিবর্তিত ফসলকে নির্দিষ্ট ধরনের যে পোকা অর্থাৎ ফসলের যে সমস্ত পোকা অর্থাৎ ফসল যে সমস্ত পোকা দ্বারা আক্রান্ত হয় সেই পোকার আক্রমণ থেকে কি করে এই ধরনের শস্য রক্ষা করে। উদ্ভিদদের জন্য বিটি সর্বপ্রথম তামাকে চাষ করা হয়েছিল। দেখো প্রথমে তামাক চাষে এই বিটি শস্য ব্যবহার করা হয়েছিল। বিটি শস্যের উদাহরণ হলো বেগুন, তুলো, ভুট্টা। অর্থাৎ বর্তমানে তোমরা যে দেখছো বাজারে বেগুন যে পাওয়া যায় সেগুলো কিন্তু বিটি শস্য। ওকে, তাছাড়া যে তুলা, ভুট্টা এগুলো কিন্তু সব বিটি শস্যের উদাহরণ। তাছাড়া সর্ষেও কিন্তু বিটি শস্য ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, পেস্ট নিয়ন্ত্রণে দুটি ভাইরাসের নাম লেখো। মোস্ট ইম্পর্টেন্ট দুটো ভাইরাসের নাম লিখতে হয়। পেস্ট নিয়ন্ত্রণে দুটি ভাইরাসের নাম লেখো। দেখো পেস্ট নিয়ন্ত্রণে ভাইরাসের ব্যবহার একটি বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে যা কীটনাশকের বিকল্প হিসাবে উঠে আসছে। দেখো পেস্ট নিয়ন্ত্রণকারী ভাইরাস কি, যে কি ভাইরাসের ব্যবহার মানে বিজ্ঞানসম্মত ব্যবহার করা হয়, যেটা কি কীটনাশকের বিকল্প হিসাবে, অর্থাৎ কীটনাশক না ব্যবহার করে তার পরিবর্তে পেস্ট নিয়ন্ত্রণকারী কিছু ভাইরাস ব্যবহার করা হয়। কি এই পদ্ধতিতে বিশেষ কিছু ভাইরাসকে পোকামাকড়ের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। দেখো কি বলছে, কিছু ভাইরাসকে পোকামাকড়ের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় যা তাদের সংক্রমিত করে মেরে ফেলে দেয়। দেখো এই যে কি বলছে এখানে বিষয়টা তোমরা বুঝতে পারছো, ভাইরাসকে পোকামাকড়ের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ যে সমস্ত পোকামাকড় কি বলবো শস্য খেতে থাকে তাদের উপর ছড়িয়ে দেওয়া হয়, সেই ভাইরাসটা তাদেরকে সংক্রমিত করে, সেই ভাইরাস দ্বারা সংক্রমিত হয় পোকামাকড়গুলো, এমনকি শেষে মারাও পড়ে। এই পদ্ধতির একটি বড় সুবিধা হলো এটি পরিবেশের জন্য অনেক কম ক্ষতিকর, অর্থাৎ এই যে পেস্ট নিয়ন্ত্রণ যে ভাইরাস ব্যবহার করা হয় সেটা কি পরিবেশের জন্য কি বলবো, অর্থাৎ পরিবেশ বান্ধব, এটা কিন্তু পরিবেশের ক্ষতি করে না, ঠিক আছে। দেখো দুটি উল্লেখযোগ্য ভাইরাসের নাম এখানে উল্লেখ করে দিয়েছি, কি ব্যাকুলো ভাইরাস, এই ভাইরাসটি কি বিশেষত পতঙ্গদের জন্য ব্যবহৃত হয়। এটি পোকামাকড়ের কোষের ভিতরে প্রবেশ করে এবং তাদের মেরে ফেলে, ঠিক আছে। দেখো তারপর হচ্ছে কি সাইটোপ্লাজমিক পলিহেড্রোসিস ভাইরাস, যেটাকে CPV বলা হয়। এই ভাইরাসটা কি পতঙ্গের জন্য ব্যবহৃত হয়, এটি পোকামাকড়ের শরীরে সংক্রমণ করে এবং তাদের মেরে ফেলে। দেখো বিষয়টা আগে আমি কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেনটা কি আছে, do ecology কি, মোস্ট ইম্পর্টেন্ট do ecology. দেখো কি বলছে, পরিবেশের কোনো ক্ষতি না করে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণকে do ecology বলে। দেখো পরিবেশের কোনো ক্ষতি না করে, পরিবেশের কোনো প্রকার ক্ষতি না করে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা, অর্থাৎ বিভিন্ন ধরনের চাহিদা, সেই চাহিদা পূরণ করবে, সেটাকে বলা হয় do ecology বলা হয়। নেক্সট কি আছে, জিরো হাঙ্গার চ্যালেঞ্জ কি, ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে এখানে যে এই ভিডিওতে যে প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো, প্রতিটা প্রশ্ন এবং তার উত্তর মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমাদের মান দুয়ে থাকবে, ঠিক আছে। আর তোমাদেরকে বলো এই তোমরা যদি নোটসগুলো নিতে চাও, অর্থাৎ প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটসগুলো নিতে চাও, তাহলে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিয়েছি, সেখানে তোমরা মেসেজ করতে পারো, সময় মতো জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। দেখো নোটসের সঙ্গে তোমরা কী কী পাবে সেগুলো সম্পর্কে আমি তোমাদের একটু জানিয়ে দিই। নোটস নিলে 200 প্লাস মান 6-এর প্রশ্ন উত্তর পাবে, তারপরে মান 2-এর 200 প্লাস প্রশ্ন উত্তর পাবে, মান 2-এর 200 প্লাস প্রশ্ন উত্তর পাবে। তাছাড়া কি পরীক্ষার ঠিক আগে সায়েন্টিফিক সাজেশনও পাবে, পাশাপাশি তোমাদেরকে প্রজেক্টও আমি দিব। তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও তাহলে একসঙ্গে এত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, নিচে নাম্বার দেওয়া আছে দেখে নাও, অন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা মেসেজ করতে পারো, সময় মতো জানিয়ে দিব কীভাবে তোমরা সেই নোটসগুলো পাবে, ঠিক আছে। দেখো zero hunger challenge most important. Zero hunger challenge এটি ক্ষুধামুক্ত বিশ্বের স্বপ্ন। দেখো ক্ষুধামুক্ত বিশ্বের স্বপ্ন কিন্তু জিরো হাঙ্গার চ্যালেঞ্জ। কি বলছে দেখো, জিরো হাঙ্গার চ্যালেঞ্জ হলো একটি বিশ্বব্যাপী উদ্যোগ যার লক্ষ্য হলো সকল মানুষের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ প্রতিটা মানুষ যেন প্রতিটা মানুষের কাছে খাদ্যের যেন অভাব না ঘটে, অর্থাৎ প্রতিটা মানুষ ঠিকঠাক মতো খাবার পায়। ঠিক আছে, এই চ্যালেঞ্জের মূল লক্ষ্য হলো এমন একটি বিশ্ব গড়া যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না, অর্থাৎ কেউ না খেয়ে থাকবে না, প্রত্যেকেই খেতে পারবে। ঠিক আছে, দেখো কি বলছে, জিরো হাঙ্গার চ্যালেঞ্জের মূল লক্ষ্য কি কি লক্ষ্যগুলো দেখে নাও। সবার জন্য পর্যাপ্ত খাদ্য। দেখো সংজ্ঞাটার মধ্যে কিন্তু প্রথমে এই পয়েন্টটা আলোচনা করা হয়েছে কি, প্রত্যেক মানুষের কাছে সারা বছর অর্থাৎ পর্যাপ্ত পুষ্টিকর খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত করা, অর্থাৎ প্রতিটা মানুষ যেন পুষ্টিকর খাদ্য খেতে পারে তার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, দেখো শিশুদের জন্য বলছে পুষ্টি, অর্থাৎ শিশুরা দেখো 2 বছরের কম বয়সী কোনো শিশুই দীর্ঘস্থায়ী কুপোষণে ভুগবে না, অর্থাৎ বিষয়টা বোঝার চেষ্টা করো, শিশুদের পুষ্টি 2 বছরের কম বয়সী কোনো শিশুই দীর্ঘস্থায়ী কুপোষণে ভুগবে না, অর্থাৎ 2 বছরের নিচে যে সমস্ত শিশুরা রয়েছে তারা প্রত্যেককে যেন পুষ্টিকর আহার পায় তার ব্যবস্থা করা। দেখো নেক্সট কি বলছে, কৃষকদের আয় বৃদ্ধি, ক্ষুদ্র কৃষকদের উৎপাদন এবং আয় দ্বিগুণ করা, অর্থাৎ যারা ক্ষুদ্র কৃষক যারা মাঠে ঘাটে চাষ করে ফসল উৎপাদন করে তাদের আয় যেন বৃদ্ধি পায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এটাও কিন্তু জিরো হাঙ্গার চ্যালেঞ্জের একটা অন্যতম লক্ষ্য। নেক্সট কি বলছে, খাদ্য ব্যবস্থাকে টেকসই করা, অর্থাৎ কি বলছে, উৎপাদন থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত সকল পর্যায়ে খাদ্য ব্যবস্থাকে টেকসই করা, অর্থাৎ উৎপাদিত খাদ্য, অর্থাৎ যেখানে খাদ্য উৎপাদন হয়, অর্থাৎ খাদ্য উৎপাদন থেকে শুরু করে ভোক্তা পর্যন্ত, অর্থাৎ যারা খাদ্য গ্রহণ করে সেই যে পর্যায়ে মানে কি বলবো সেই ব্যবস্থা যেন টেকসই করা, অর্থাৎ খাদ্য যেন কোনো প্রকারে কি নষ্ট না হয় তার ব্যবস্থা করা। নেক্সট কি বলছে, খাদ্যের অপচয় কমানো, খাদ্য উৎপাদন, পরিবহন, সংরক্ষণ এবং ভোজনের সময় হওয়া অপচয় কমানো। অর্থাৎ জিরো হাঙ্গার চ্যালেঞ্জের অন্যতম লক্ষ্য কি, খাদ্য উৎপাদন করা, অর্থাৎ খাদ্য বেশি মাত্রায় যেন উৎপাদিত হয় সেদিকে লক্ষ্য রাখা। পরিবহন সংরক্ষণ, অর্থাৎ পরিবহন এই জন্য বলা হচ্ছে যে উৎপাদিত খাদ্যকে, অর্থাৎ যে সমস্ত খাদ্য আমরা ধান, চাল, তারপরে কি বলবো গম, এই সমস্ত যে উৎপাদিত হচ্ছে সেগুলোকে পরিবহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া বা সেটাকে সংরক্ষণ করা। তাছাড়া কি ভোজন করার সময় অর্থাৎ খাদ্য গ্রহণের সময় যেন অপচয় না হয়, অর্থাৎ আমরা যে খাবার যে গ্রহণ করছি উচ্ছিষ্ট খাবারটা যেটাকে আমরা বলি সেটা যেন অপচয় না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ আমাদের সেই অপচয়টা কমাতে হবে। ঠিক আছে, দেখো নেক্সট কি বলে, চিপকো আন্দোলন কি, এই আন্দোলনে একজন নেতার নাম লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো চিপকো আন্দোলনটা বিষয়টা বোঝার চেষ্টা করো। চিপকো কথাটির অর্থ হলো জড়িয়ে ধরা। উত্তরপ্রদেশের চামোলি জেলা, এখানে হবে একটু মিস্টেক আছে তোমরা ঠিক করে নেবে। গড়ওয়াল হিমালয় অঞ্চলে গাছ কাটার প্রতিবাদে যে আন্দোলন হয় তাকে চিপকো আন্দোলন বলে। দেখো উত্তরপ্রদেশের চামোলি জেলার গড়ওয়াল অঞ্চলে গাছ কাটার প্রতিবাদে যে আন্দোলন হয়েছিল, অর্থাৎ গাছ যেন না কাটতে পারে তার জন্য যে আন্দোলন হয়েছিল সেটা চিপকো আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনটা হয়েছিল 1900 কত সালে? 73 সালে। মোস্ট ইম্পর্টেন্ট, সালটা মনে রাখবে, 1973 সালে। এই আন্দোলনের একজন নেতার নাম ছিল সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা, মনে রাখবে। দেখো আরও কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো আজকের ভিডিওতে আলোচনা করছি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আপাতত তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো, পরের ভিডিওতে আবার বাকি প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো। তো তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।